একের পর এক নতুন টুইস্টে দর্শকের মনোযোগ আকর্ষণ করছে জগদ্ধাত্রী। জি বাংলার এই ধারাবাহিকে আবার ফিরে আসছে টিআরপি তালিকায় নিজের হারানো জায়গায়। তবে এই তালিকায় 1 থেকে 5-এর মধ্যেই দেখা যায় এই ধারাবাহিককে। গল্পে বহুদিন জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুকে একসঙ্গে দেখা যাচ্ছিল না। এর নেপথ্যে উঠে আসছিল যে নায়ক নায়িকার অফস্ক্রিন মনোমালিন্যের কথা। টলিপাড়ার অন্দরের খবর যে একসঙ্গে অভিনয় করলেও নাকি বাস্তবে মুখ দেখাদেখি বন্ধ তাদের। যদিও এই সমস্ত জল্পনাকে মিথ্যে প্রমাণ করে বেনারসে এক হলো জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু। স্বয়ম্ভুকে মারার চেষ্টা করা হলে জগদ্ধাত্রী গঙ্গাবক্ষ থেকে গুলি করে শত্রু নিধন করে। এরপর নানা টানাপোড়েনে এগিয়ে চলে তাদের ভালোবাসার গল্প। এইদিকে টলিপাড়ার অন্দরের খবর যে ধারাবাহিকের গল্প নাকি এগিয়ে যাচ্ছে বেশ কিছু বছর। জগদ্ধাত্রীর নতুন প্রোমোতে দেখা যাচ্ছে যে মা এবং মেয়ে দুজনের ভূমিকাতে এবার দেখা যাবে অঙ্কিতা মল্লিককে, কিন্তু দুর্গার নায়ক কে হবে তা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, মা এবং মেয়ে দুই চরিত্রেই অঙ্কিতা মল্লিককে দেখতে পেয়ে আপনারা কেমন খুশি হয়েছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।